সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নুসরাত ফারিয়ার রিমান্ড চাইবে পুলিশ। টাঙ্গাইলে আওয়ামী লীগের পক্ষে নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল, গ্রেফতার 11। নির্বাচন ডিসেম্বরেই হতে পারে, তবে জুনের পরে নয়, জানালেন প্রধান উপদেষ্টা। চট্টগ্রাম বন্দর ও করিডোর ইস্যুতে প্রয়োজনে রাজপথে নামার ঘোষণা নূরের। ঝিনাইদহে 10 গ্রামের মানুষের সংঘর্ষ, আহত 20। ছাত্রদল যমুনায় পদযাত্রা শুরু করলে সেটা রাখার ক্ষমতা কারণেই শাহরিয়ার হত্যাকাণ্ডে যা বললেন ছাত্রদল নেতা। কাপাসিয়ায় বিএনপির মতবিনিময় সভা শেষে হামলা, সংবাদকর্মী সহ আহত 3। বড় কর্মসূচির হুঁশিয়ারি দিয়ে শাহবাগ ছাড়ল ছাত্রদল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নুসরাত ফারিয়ার রিমান্ড চাইবে পুলিশ। চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে গ্রেফতার দেখানো হয়েছে। রবিবার রাতে জিজ্ঞাসাবাদ শেষে তাকে রাজধানীর ভাটারা থানার একটি মামলায় গ্রেফতার দেখানো হয়। ডিএমপির অতিরিক্ত police commissioner SN Mohammad Nazrul Islam এ তথ্য নিশ্চিত করে জানান, আগামীকাল তাকে আদালতে তোলা হবে এবং রিমান্ড চাওয়া হবে। এর আগে রবিবার দুপুরে bangladesh বিমানের একটি ফ্লাইটে থাইল্যান্ড যাওয়ার সময় ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। পরে ভাটারা থানা পুলিশের কাছে তাকে হস্তান্তর করা হয়। পরে থানা থেকে তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়, সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। জানা যায়, আলোচিত এ নায়িকার বিরুদ্ধে 2024 সালের বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা চেষ্টার ঘটনায় ভাটারা থানায় একটি মামলা রয়েছে। টাঙ্গাইলে আওয়ামী লীগের পক্ষে নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল, গ্রেফতার 11। টাঙ্গাইলে জয় বাংলা স্লোগান দিয়ে সম্প্রতি কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের সমর্থনে মিছিল করায় 11 জনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার রাতে টাঙ্গাইলের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতাররা ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মী। গ্রেফতারদের মধ্যে টাঙ্গাইল 2 আসনের সাবেক সংসদ সদস্য তানভীর হাসান ছোট মনিরের শ্যালক আহসানুজ্জামান খান ইমরানকে রোববার দুপুরে 5 দিনের রিমান্ড চেয়ে আদালতে পাঠানো হয়। এর আগে গত রোববার রাতে টাঙ্গাইল শহরের থানাপাড়ায় জয় বাংলা স্লোগান দিয়ে আওয়ামী লীগের সমর্থনে ঝটিকা মিছিল করে ছাত্রলীগ। এরপর বুধবার রাতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের তারটিয়া বাইপাস এলাকায় ভুয়াপুর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মনিরুল ইসলাম বাবুর নেতৃত্বে মশাল মিছিল করা হয়। এ ঘটনার পর বুধবার রাত 12টার দিকে মিছিলে জড়িতদের গ্রেফতারের দাবিতে পুলিশ সুপারের কার্যালয়ের সামনে অবস্থান ও বিক্ষোভ করেন ছাত্র জনতা। টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তানভীর আহমেদ বলেন, জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়েছে। কয়েকদিনে বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে 20 জনকে গ্রেফতার করে আদালতের মাধ্যমে টাঙ্গাইল কারাগারে পাঠানো হয়েছে।
নির্বাচন ডিসেম্বরেই হতে পারে, তবে জুনের পরে নয়, যা বললেন প্রধান উপদেষ্টা। জাতীয় নির্বাচন চলতি বছরের ডিসেম্বরে অনুষ্ঠিত হতে পারে, তবে 2026 সালের জুনের পরে হবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা সে বিষয় নিশ্চিত করেননি। বৃহস্পতিবার দ্য ইকোনমিস্টে প্রকাশিত এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। চট্টগ্রাম বন্দর ও করিডোর ইস্যুতে প্রয়োজনে রাজপথে নামার ঘোষণা নূরের। চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব বিদেশিদের দেওয়ার সিদ্ধান্ত, রাখাইনে মানবিক করিডোর দেওয়ার কথা চিন্তা করছে অন্তর্বর্তী সরকার। তবে সিদ্ধান্ত কোনোভাবেই মানতে নারাজ গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। প্রয়োজনে রাজপথে লড়াই করার ঘোষণা দিয়েছেন তিনি। শনিবার রাতে ফেসবুকে দেওয়া এক পোস্টে এ কথা বলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। ফেসবুক পোস্টে গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, পরিষ্কার কথা, bangladesh এর অর্থনীতির হৃৎপিণ্ড চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে কোনোভাবেই তুলে দেয়া যাবে না। করিডোরের নামে খাল কেটে কুমির আনা যাবে না। পোস্টের শেষ অংশে অন্তর্বর্তী সরকারকে সতর্ক করে দিয়ে তিনি বলেন, দল নয়, মত নয়, সবার আগে bangladesh. দেশের স্বার্থে কোনো ছাড় নয়, প্রয়োজনে রাজপথে নতুন লড়াই শুরু হবে। ঝিনাইদহে 10 গ্রামের মানুষের সংঘর্ষ, আহত 20। ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার চরপাড়া বাজারে দুই দলে বিভক্ত হয়ে 10 গ্রামের মানুষের সংঘর্ষ হয়েছে। এ সময় বাজারের 20টি দোকান ভাঙচুর ও লুট করা হয়েছে। রোববার বেলা 2টা থেকে 4 ঘণ্টা ব্যাপী এ সংঘর্ষে আহত হয়েছেন উভয় পক্ষের অন্তত 20 জন। ওই এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এলাকাবাসী জানান, শনিবার বাজারে মাছ বিক্রেতা ও ক্রেতার মধ্যে কথা কাটাকাটি হয়। এর জের ধরে রোববার বেলা 11টার দিকে স্থানীয় চরমপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের 10 শ্রেণীর দুই ছাত্রের সঙ্গে নবম শ্রেণীর দুই ছাত্রের তর্ক বিতর্ক ও মারপিটের ঘটনা ঘটে। এর জের ধরে শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের মালমারি ও হরিণাকুণ্ডু উপজেলার রঘুনাথপুর ইউনিয়নের চরপাড়া গ্রাম সহ আশপাশের কমপক্ষে 10 গ্রামের মানুষ সংঘর্ষে জড়িয়ে পড়েন। বড় কর্মসূচির হুঁশিয়ারি দিয়ে শাহবাগ ছাড়ল ছাত্রদল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচার দাবিতে বড় কর্মসূচির হুঁশিয়ারি দিয়ে শাহবাগ ছেড়েছে bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল। এরপর রাজধানীর গুরুত্বপূর্ণ ওই মোড় দিয়ে যান চলাচল শুরু হয়েছে। রবিবার বিকেল 3:45টার দিকে ছাত্রদলের নেতাকর্মীরা শাহবাগ অবরোধ করেন। শাহবাগ অবরোধ করে ছাত্রদলের বিপুল সংখ্যক নেতাকর্মী বিচার চাই, বিচার চাই, সাম্য হত্যার বিচার চাই, we want justice সহ নানা স্লোগান দেন। এর আগে দুপুর 12টার দিকে শাহরিয়ার হত্যার প্রকৃত আসামিদের গ্রেফতারের দাবিতে শিক্ষার্থীদের মিছিল নিয়ে শাহবাগ থানা ঘেরাও করেন।
সরকার যেভাবে চলছে এভাবে একটা দোকানও চলে না, মন্তব্য কর্নেল অলির। দেশের সামগ্রিক রাজনৈতিক ও প্রশাসনিক প্রেক্ষাপটে উদ্বেগ প্রকাশ করে লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি কর্নেল অলি আহমদ বলেছেন, সরকার যেভাবে চলছে এভাবে একটা সরকার চলে না, এমনকি একটা দোকানও চলে না। রোববার রাতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এসব কথা বলেন। অলি আহমদ বলেন, দেশের প্রেক্ষাপট নিয়ে সবাই চিন্তিত, সবাই মঙ্গল চায়। চিকিৎসা করে আসার পরে বেগম জিয়ার সাথে আমার প্রথম দেখা। তিনি বলেন, ঢাকা অচল প্রায়। তার পক্ষ থেকে তিনি কিছুই বলেননি, যার দাবি যেটা আছে সেটা নিয়ে রাস্তায় নেমে গেছে। কেউ মেয়র হতে চায়, চাকরি হতে বরখাস্ত হয়েছে, চাকরি নিতে চায়, রাস্তা বন্ধ। দাবি দেওয়া সঙ্গত কিনা তার ধারে কাছেও নেই। নিজের স্বার্থ হাসিল করার জন্য 18 কোটি মানুষকে হয়রানি করার চেষ্টা করছে। কর্নেল অলি বলেন, সরকার যেভাবে চলছে এভাবে একটা সরকার চলে না, এভাবে একটা দোকানও চলে না। আমার ইচ্ছে হলো আমি রাস্তায় বসে গেলাম, বাকি লোকদের অধিকার আছে। সরকার একটা নমনীয় ভাব নিয়ে চলছে। বিএনপির বিরুদ্ধে অন্যান্য রাজনৈতিক দলের বিরুদ্ধে মামলা, আজকে 9 মাস পর্যন্ত সেই মামলার সমাধান হয়নি। বিএনপির সাবেক নেতা বলেন, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি চলছে, হয়তো আমার নাম ব্যবহার করছি, হয়তো আমার দলের নাম ব্যবহার করছি। সরকারের কাজ হলো তাদেরকে ধরা, এখানে কারো প্রতি দয়া দেখিয়ে দেশ চালানো যাবে না। জুলাই সনদ প্রণয়ন করা হবে, খুলে যাবে নির্বাচনের পথ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলে জুলাই সনদ প্রণয়ন করবে, যা নির্বাচন অনুষ্ঠানের পথ খুলে দেবে এবং একটি নতুন bangladesh গঠনে সহায়তা করবে। গত বৃহস্পতিবার দ্য ইকোনমিস্টে প্রকাশিত এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। সব ঠিকঠাক চললে ডিসেম্বরে নির্বাচন হতে পারে এমন আশ্বাস দিয়ে ডক্টর ইউনূস বলেন, 2026 সালের জুনের মধ্যে অবশ্যই নির্বাচন হবে, তবে তিনি নিজে তাতে অংশ নেবেন না। তিনি আরও বলেন, দ্রব্যমূল্য এবং ব্যাংক খাত কিছুটা নিয়ন্ত্রণে এলেও অর্থনৈতিক গতি এখনো কম, রাজনীতি এখন অস্থির। এক জরিপ বলছে 60% মানুষ মনে করে আইন শৃঙ্খলায় তেমন উন্নতি হয়নি, রাস্তায় বিক্ষোভ নিয়মিতই হচ্ছে। ডক্টর ইউনূস বলেন, 16 বছর ধরে bangladesh একটানা ভূমিকম্পে কাঁপছে, যা 2024 সালের আগস্টে এক বিশাল বিদ্রোহের রূপ লাভ করে এবং শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়। এখন দেশের অন্তর্বর্তীকালীন নেতা হিসেবে যা কিছু ধ্বংস হয়েছে তা ঠিক করার চেষ্টা করছি। তিনি বলেন, আমরা সঠিক পথে এগিয়ে যাচ্ছি এবং জনগণ আমাদের সঙ্গে আছে, আমরা আশাবাদী।